আসসালামু আলাইকুম। আলহাজ্ব নওয়াব আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, স্থান টেংরা, পুরা ঠিকানা গাজীপুর জেলার শ্রীপুর থানা, তেলিহাটি ইউনিয়ন, টেংরা গ্রাম। এই বিদ্যালয়টা স্থাপন করেছেন আলহাজ্ব নওয়াব আলী আদর্শ উচ্চ বিদ্যালয়, যার নামে নামকরণ। এর প্রতিষ্ঠাতা আলহাজ সফিরুদ্দিন আহমেদ এমসি সাহেব, যে এই স্কুল প্রতিষ্ঠান উনি নিজের হাতে প্রতিষ্ঠিত করেছেন। আমি ধন্যবাদ জানাই সেই আলহাজ্ব নওয়াব আলী আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে প্রতিষ্ঠাতা আলহাজ সফিরুদ্দিন আহমেদ সাহেব। এই স্কুল হইল আমাদের প্রাণের স্কুল। এই প্রাণের স্কুল টেংরা সকলেই লেখাপড়া করছেন। এখান থেকে লেখাপড়া করে অনেক ছেলে পেলে অনেক বড় বড় ডিগ্রি নিয়ে আসেন। কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ রুটস এন্ড হাইয়ের প্রকৌশলী এবং এখান থেকে অনেক মেধাবী ছাত্র অজপাড়াগাঁয় থেকে আজকে সচিবালয় পর্যন্ত এবং এসপি পর্যন্ত হয়েছেন। এই প্রাণের স্কুলকে আমরা কেউ বলতে পারবো না। এই প্রাণের স্কুল মানেই আমাদের সকল কিছু। এখানের নান্দনিক পরিবেশ এবং এখানের যে পরিবেশ সেটা আমরা নিজেরাই দেখতে পারতেছেন। আমাদের শান্ত এই স্কুলের ছাত্র, প্রাক্তন ছাত্র, সে এখন ইন্টারে পড়ে এবং ছেলে পেলে লেখাপড়া করতেছে এবং ফুটবল খেলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই স্কুলের অনেক ইতিহাস। এই স্কুলে দুইটা গেট এবং ভোকেশনাল সহ সকল কিছু আছে এবং স্কুলটা দোতলা, সাথে তেলিহাটি ইউনিয়ন পরিষদ, সাথে হসপিটাল। এই যে আমরা সরাসরি হাঁটে যাচ্ছি, এই গোলকিপারের পরে যেটা আছে এটা হচ্ছে হসপিটাল। এখানে 21শে ফেব্রুয়ারির যারা ভাষা শহীদদের আন্দোলন করে মায়ের ভাষা প্রাণের ভাষা নিয়ে আসছেন, এখানে ফুল দিয়ে তাকে সবসময় বরণ করা হয়। স্কুলটা দোতলা, আপনারা দেখতে পাচ্ছেন ওইটা প্রাইমারি স্কুল, ওই যে ওইখানে আছে ইউনিয়ন পরিষদ, সকল কিছু মিলে ট্যাংরাই বেস্ট। এই স্কুলে যারা লেখাপড়া করেছে সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ। এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে 1968 সনে। তো এই স্কুলটা আমাদের প্রাণের স্কুল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। ওই যে সিএম দেখা যাচ্ছে, সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন এবং আমাদেরকে উৎসাহিত দিবেন আরও নতুন নতুন।